দর্শক, ভাটারা বাজার থেকে আজকে আমরা শুটকির দাম জানবো। দেখতেই পাচ্ছেন, যদি একটু ভালোভাবে আপনারা খেয়াল করেন, এখানে কিন্তু মোটামুটি প্রায় সকল ধরনের সবজি শুটকির আইটেম কিন্তু রয়েছে। জানবো কোনটা কত করে এই ভাটারা বাজারে আজকে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল তাহলে ভালো আছেন?
আল্লাহ ভালো আছে।
আমরা তো সব ধরনের শুটকির নাম জানি না, তো আপনি একটু আমাদের নামগুলো বলবেন এবং দামগুলো বলবেন। তো
চটকিয়া মনে করেন ওটা এক দাম, এটা এক দাম, এটা এক দাম, এটা এক দাম।
কোনটা কত করে চারটা বিক্রি করতেন, চার ওটার দামই বলবেন।
ওইটা পঁয়ত্রিশ টাকা, এটা তিরিশ টাকা,
এই চটকে এটা পঁয়ত্রিশ টাকা আর এটা তিরিশ টাকা। আর চটকে এটা কত করে?
এটা সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা। মানে এগুলো এটা সবচেয়ে একদম ভালোটা। আর আপনার ই কত করে চেলা কত করেছেন? চেলা
তাহলে ওইটা পঞ্চাশ পঁচল্লিশ টাকা বেশি।
পঁচল্লিশ টাকা বিক্রি করা হচ্ছে না। আর চেলা চেলা এটা তো একটু নিম, এটা কত করে?
এটা পঁয়ত্রিশ টাকা।
এটা পঁয়ত্রিশ টাকা না। এটা কি মাছ?
এটা করাতি মাছ, করাতি পঁচিশ টাকা ছড়ায়,
করাতি কত করে? পঁচিশটা ছড়েক না। লটকে কত করে? লটকে কত করে?
নয়টা চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। কম হবো না?
নয়টা চল্লিশ টাকা,
চল্লিশ টাকা না। আর আপনার করতি কত করে? করতি পঞ্চাশ টাকা।
করতি পঞ্চাশ টাকা,
আরে এটা আসবাট করতেছে আপনার।
ফেফি কত করে দিচ্ছেন? ফেফি
ফের সত্তর টাকা, আর এটা তিরিশ টাকা। কোনটা?
সত্তর টাকা, আর একটা হলো পঞ্চাশ টাকা বললো। তো আমরা আরও একটি দোকান থেকে জানবো এখানে কোনটা কত করে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। চিংড়ি কত করে দিচ্ছেন আজকে? চিংড়ি শুটকি
এই চিংড়ি হলো পঞ্চাশ গ্রাম চল্লিশ টাকা,
পঞ্চাশ গ্রাম চল্লিশ টাকা। ছোটো চিংড়ি এটা কত করে?
এটা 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 তিরিশ টাকা,
তিরিশ টাকা না। লোনা ইলিশ কত করে দিচ্ছেন?
এটা সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি। এটা কিসের শুটকি?
এটা চটকা,
চটকা। চটকা কত করে?
এটা কেজি ছয়শো, কেজি ছয়শো।
হ্যাঁ, এটা কেজি ছয়শো করে দিচ্ছেন না।